আসসালামু আলাইকুম গাইস, আমি Alahamdo Mondal। সো তোমাদেরকে একটা আলোচনা নিয়ে চলে এলাম, আবার নতুন ভিডিও ইউটিউব আপলোড দিয়েছেন। সো গাইস, আপনারা 2-1 মাস যারা চ্যানেল খুলেছেন ইউটিউব, তাদেরকে জন্যে আমি এই ভিডিওটা আজকে করেছি। সো গাইস, আপনারা সাবস্ক্রাইবার ভিউজ আসছে না, আপনারা মনে করছেন ভিডিও করাই ছেড়ে দেবো। সো গাইস, আমি অনেক অনেক ইয়ে নিয়ে তোমাদের কাছে নিয়ে চলে এলাম। সো গাইস, আপনাদের কিছু করতে হবে না, আপনার YT স্টুডিওতে ক্লিক করুন। প্রথমে ক্লিক করার পরে কন্টেন্ট এখানে ক্লিক করুন, 3 ডট কমে ক্লিক করুন। হ্যাঁ, মোস্ট রিকোয়েন্ট এটাই থাকুক, পাবলিক করে দেন। মোর দ্যান, হ্যাঁ, মেড ফর কিংডম মানে আপনি কি বাচ্চাদের জন্য ভিডিও করতে চান না বড় মানুষদের, না পুরুষদের, না মহিলাদের জন্য? আমি যেহেতু বড় মানুষদের জন্য ভিডিও করতে চাই, দেন নো মেড ফর কিং দিয়ে এবারে অ্যাপ্লাই করে দাও। তারপর সো গাইস, এইখানে ক্লিক করুন ভিউজ, আপনি কি দিনে কত ভিউজ আনতে চান? যেহেতু আমার 1 লাখ আনতে চাই, অ্যাপ্লাই করে দেবেন। সো গাইস, এবারে কমেন্টে এইখানে ক্লিক করুন, আবার 3 ডট কমে ক্লিক করুন, পাবলিশ আছে পাবলিশে থাক, হ্যাঁ I haven't এখানে। সো গাইস, এবারে পাবলিক করে দেন। পাবলিক এখানে লেখা আছে সাবস্ক্রাইব কাউন্ট, আপনি দিনে আপনার কত সাবস্ক্রাইব আছে। যেহেতু আমার সাবস্ক্রাইব কাউন্ট 10K করে দিয়েছে, আপনাদের যদি 100-র নিচে থাকে তাহলে 100টা করে দেন, 1000 করে, আবার 1000-এর ওপার থাকলে 10K করে দেন। সো গাইস, আমার আছে 1000-এর ওপার, তার মানে আমি 10K করে দিলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। সো গাইস, এবারে যেটা মেন কাজ হলো, আপনাকে সার্চ বারে আপনার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দেন। যেহেতু আমার আছে RJ love Islamic. So guys, আমি দিয়ে দিলাম। সো গাইস, আমার এই পর্যন্ত ভিডিও শেষ। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবা, একটা সাবস্ক্রাইব করবে, লাইক করলে মোটিভেট হই। সো গাইস, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি।